ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মানে কারি কারি টাকার ছড়াছড়ি তারকা ক্রিকেটারদের পেছনে দুহাতে টাকা ঢালতে রাজি ফ্রাঞ্চাইজিগুলো দু হাজার পঁচিশ সালের আসরেও সেটার ব্যতিক্রম হয়নি রেকর্ড মূল্যে দল পেয়েছেন অনেক তারকা খেলা একাত্তর তাই তৈরি করে ফেলেছে আইপিএল দু হাজার পঁচিশের সব থেকে দামি একাদশ জশ বাটলার পনেরো দশমিক সাত পাঁচ কোটি রুপি সাদা বলে ইংল্যান্ডের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার জশ বাটলার উইকেটে থাকলে তিনি কি করতে পারেন সেটা সবারই জানা আছে গুজরাট টাইটান্স তাই সুযোগ হাতছাড়া করেনি চড়া মূল্যে দলে ফিরিয়েছে তাকে আর তাতেই বিধ্বংসী ওপেনারের পাশাপাশি গেল দলটা লোকেশ রাহুল কোটি লখনৌ সুপার জায়ান্টসকে বিদায় বলা সাপে বড় হয়ে এসেছে লোকেশ রাহুলের জন্য দিল্লি ক্যাপিটালস তাকে চোদ্দ কোটি রুপিতে নিজেদের করে নিয়েছে উইকেটের এক প্রান্ত আগলে বড় ইনিংস খেলার সমর্থ রয়েছে তার শ্রেয়াশ আইয়ার ছাব্বিশ দশমিক সাত পাঁচ কোটি রুপি এবারের আইপিএল এ সব থেকে বড় চমক দেখিয়েছেন শ্রেয়াস আয়ার কলকাতা নাইট রাইডার্স গত আসরে চ্যাম্পিয়ন করার পর দল ছেড়েছেন তিনি সেই সুযোগে রেকর্ড ছাব্বিশ দশমিক সাত কোটি রুপিতে তাকে কিনে নিয়েছে পাঞ্জাব কিংস নান্দনিক সব শট আর বিধ্বংসী ব্যাটিং স্টাইলে পাঞ্জাবের জার্সি মাতিয়ে তোলার অপেক্ষায় আছেন তিনি ঈশান কিষান এগারো কোটি রুপি হঠাৎ করেই ঈশান কিষানের ভাগ্যে অন্ধকার নেমে এসেছে জাতীয় দল থেকে তিনি এখন বহু দূরে কিন্তু আইপিএলের জন্য সেটা প্রযোজ্য নয় মার্কুটে এই ব্যাটারের পেছনে এগারো দশমিক দুই পাঁচ কোটি রুপি খরচ করতে তাই দ্বিধা হয়নি সানরাইজার্স হায়দ্রাবাদের ঋষভ পান্ত সাতাশ কোটি রুপি শ্রেয়াস আইয়ার রেকর্ড গড়ার খানিক্ষণ পরেই নতুন ইতিহাস সৃষ্টি করেছিলেন ঋষভ পান্ত ব্যতিক্রমী সব স্ট্রোক আর ম্যাচ পরিস্থিতি বদলে দেওয়ার অতুলনীয় দক্ষতা রয়েছে তার ঝুলিতে সেজন্যই লখনৌ সুপার জায়ান্টস ভরসা করছে তার উপর এবার প্রতিদান দেয়ার পালা ভেঙ্কটেশ আইয়ার তেইশ দশমিক সাত পাঁচ কোটি রুপি কলকাতার শিরোপা জেতার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ভেঙ্কটেশ আইয়ারের তবে তাকে রিটেন না করে নিলামের মঞ্চ থেকে কিনতে হয়েছে কলকাতাকে আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করা এই তরুণের জন্য অবশ্য অঙ্কটা খুব একটা বেশি মনে হবে না মার্কাস স্টাইনি এগারো কোটি রুপি পেস বোলিং অলরাউন্ডার মার্কাস স্টয়নি যে কোনো দলের জন্য সম্পদ ব্যাট হাতে পুরদস্তুর ফিনিশারও তিনি আবার বল হাতেও ব্রেক থ্রু এনে দিতে জুড়ি নেই তার প্রীতি তার পাঞ্জাব তাই এগারো কোটি রুপিই খরচ করেছে এই অজিতারকার জন্য জোফরা আর্চার বারো কোটি রুপি জোফরা আর্চারের গতির ঝড়ের অপেক্ষায় আছে আইপিএল ইঞ্জুরি তাকে অনেকটা আড়াল করে দিলেও তার সামর্থ্য নিয়ে সংশয় নেই এখন দেখার বিষয় রাজস্থান রয়্যালস তার জন্য খরচ করাটা ফলপ্রসূ হয় কিনা ট্রেন্ট বোল্ট বারো দশমিক পাঁচ শূন্য কোটি রুপি যদি হন ভয়ানক তাহলে ট্রেন্ট বোল্ট মায়াবি নতুন বলে মোহনীয় সুইংয়ে কতবার যে প্রতিপক্ষের টপ অর্ডার ধসিয়ে দিয়েছেন সেটার নেই তাই তো দলে তাকে জাসপ্রিত বুমরার সঙ্গে তার জুটির কথা ভেবে নির্ঘাত ব্যাটাররা ভয় পেতে শুরু করেছেন জুজবেন্দ্র চাহাল আঠেরো কোটি রুপি আইপিএল ইতিহাসের অন্যতম সেরা স্পিনার বলা হয় যুজবেন্দ্র চাহালকে মাঝের ওভারে উইকেট তুলে ম্যাচের মোর ঘুরিয়ে দিতে সিদ্ধ হস্ত তিনি এমনকি বেথেও তার উপরে বাজি ধরতে পারেন দলপতি সেজন্যই পাঞ্জাব আঠেরো কোটি রুপির বিনিময়ে ভরসা রেখেছে এই লেগির উপর অর্জদ্বীপ সিং কোটি রুপি বাহাতি পেসার মানে ভারতীয় ব্যাটারদের জন্য আতঙ্ক তাই অর্শদীপ সিং এর গুরুত্বটা একটু বেশি মেগা নিলামে সর্বাধিক খরচ করা পাঞ্জাব আরও একবার বড় অঙ্কের অর্থ খসিয়েছে তাকে দলে নেয়ার জন্য রবুল ইসলাম রনি Está